আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন আজকের কোন টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও করার চেষ্টা করতেছি। তো আজকে কিন্তু খামারের কোনো বিষয় আপনাদেরকে দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুর থেকে মাত্র দুইবার খেও দিয়ে যে মাছগুলা পেয়েছে সবগুলা মাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ওই মাছগুলা কত টাকা বিক্রি হয়েছে এবং কি কি মাছ পেয়েছে বিস্তারিত কিন্তু এই ভিডিওর মধ্যেই। কাজে এই ছোট্ট ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথম খেও কিন্তু দিয়ে ফেলা হয়েছে। এরপর কিন্তু ওনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেশি যেই মাছগুলা, দেশি কই মাছ এবং দেশি যেই টাকি মাছ, তারপরে হচ্ছে বাইং, গুতুম এবং হচ্ছে শিং মাছগুলা, সব রকমের মাছ কিন্তু উঠে আসছে এই নদীর পানি থেকে। তো ওনারা কিন্তু বালতির মধ্যে সবগুলা মাছ নিতেছে। এটা এটা হচ্ছে কিন্তু প্রথম খেয়ের মাছগুলা। তো আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে সবগুলা মাছ ধরা সব কিছুই দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। তো এইগুলো হচ্ছে প্রথম খেয়ের মাছ ওনারা নিতেছে। এখান দিয়ে একটা টাকি মাছ আমি তুলে দিলাম। তারপর হচ্ছে ওনারা আরও গুড়া যেই মাছগুলা রয়েছে পুঁটি, সেই মাছগুলা নিতেছে, খোলসা মাছগুলা। এই যে দেখতেই পাচ্ছেন প্রথম খেয়ের মাছ কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা প্রায় হয়েছে। তো তারপর ওনারা দ্বিতীয় খেও দিয়ে দিয়েছে। এর মধ্যে একটা শিং মাছ আমি পাইলাম, তখন ওই শিং মাছটা নিয়ে ওনাদের বালতির মধ্যে রাখলাম। তো ওনারা কিন্তু কচুটিগুলা সাফ করে নিচ্ছে। নেওয়ার পরে কিন্তু এই জালটা নিয়ে ওনারা উপরে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু জালটা অনেকটা ভারী হয়েছে, কারণ এই জালের মধ্যে কাদা এবং কচুটির যে শোভাগুলা রয়েছে সবকিছুই কিন্তু উঠে আসছে। তো তারপর ওনারা মাছগুলা নিতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাদা এবং শোভা সবকিছুই আছে, সবকিছুই একসাথে উঠে আসছে। তো ওনারা প্রায় তিনজনে মিলে এখান থেকে মাছগুলা কোড়াচ্ছে, কোড়াই এই বালতির মধ্যে রাখতেছে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন মাছগুলা কত টাকা বিক্রি হলো। তো দেখতে পাচ্ছেন ওনারা সবগুলা মাছ একের পর এক নিচ্ছে। তো কাদা থেকে অনেকগুলা মাছ পাওয়া যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো লাস্ট পর্যন্ত এই হচ্ছে মাছগুলা, সব মাছগুলা মাত্র দুইটা খেও দিয়ে এই মাছগুলা ওনারা পেয়েছে এবং এই মাছগুলা বিক্রি করেছে হচ্ছে আপনার অনেকে পাঁচশো টাকা বলেছে, কিন্তু ওনারা বিক্রি করেন, লাস্ট পর্যন্ত সাতশো টাকায় বিক্রি হলো।